Hello viewers, welcome to our channel. Viewers, আজ আমি দেখাবো tecno spark 7 এই মোবাইলটির ছোট্ট একটি কাজ। ভিডিওটি অনেক বড় হবে, ধৈর্য সহকারে দেখুন। দেখুন এই ফোনটির কি প্রবলেম আমি আপনাদের একটু ফাইন্ড আউট করার চেষ্টা করছি। ফোনটিকে যখন আমরা চার্জে কানেক্ট করি, আমাদের চার্জের লোগোটা কিন্তু ঠিকই দেখাচ্ছে। তো চার্জের লোগো দেখাচ্ছে আমাদের 4% চার্জ আছে। তো 4% অবস্থা আমরা সেটটিকে চালু করার চেষ্টা করছি। তো চালু করলে যে প্রবলেমটি হয় সেটি হচ্ছে যে সেটটি অটোমেটিক রিস্টার্ট নেয়, ইভেন সেটটি আবার বন্ধ হয়ে যায়, মানে সেটটি সম্পূর্ণ রান করে না। তো এই ছোট্ট একটি কাজ আমি আপনাদের আজ দেখাবো যে কিভাবে আপনারা এটা সমাধান করতে পারেন। আমি আসলে বিগত দিনে অনেক কাজ করছি এরকম অপো, ভিভো, রেডমি, স্যামসাং এর এই প্রবলেমগুলো আমরা কাজ করছি। তো এই ফোনটি কিন্তু 4% চার্জ আমাদের দেখাইছে স্ক্রিনে ব্যাটারি লোগোতে, দেন তারপরেও কিন্তু এটা ফোনটি চালু হয়েই বন্ধ হয়ে যাচ্ছে। এখন এক্ষেত্রে কিন্তু এমনটাও হতে পারে যে ফোনটা যদি আবার অটো রিস্টার্টও নেয়, কিন্তু এই ফোনটা, এটা যদি আপনার যে কোনো কোম্পানি হোক না কেন, আপনারা কিন্তু এই কাজটা করতে পারবেন। তো এটা করার জন্য আমরা যেটি করব, ফোনটিকে আমরা খুলে নিব। আর খুলে নেওয়ার পর আমি কি করব আপনাদের দেখাচ্ছি। ছোট্ট একটি কাজ, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা বিগিনার টেকনিশিয়ান আছেন জিএসএম লাইনে, তারা যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, I hope, আমি মনে করি ইনশাল্লাহ আপনারা এই প্রবলেম আসলে আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। তো আমরা ফোনটিকে ব্যাক কভারটি খুলে নিয়েছি। এখন আমরা এই ফোনটির যে স্ক্রুগুলো আছে, স্ক্রুগুলো আমরা খুলে নিব। আর ব্যাটারি এখানে যে কানেক্টরের নিচে দেখুন সার্কিট আছে, তো এই সার্কিটের এখানে আমাদের কাজ। তো আমরা ফোনটিকে খুলে নিব। আর এরকম একটি ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা আছে, হয়তোবা সেটা থেকে আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না। তো যার কারণে আমি এই প্রবলেমটি নিয়ে auto restart problem আমি আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো অনেক সময় কিন্তু এমন হয় যে ফোনটি আপনি যখনই লক খুলতে যাবেন তখনই কিন্তু ফোনটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গিয়ে অটোমেটিক রিস্টার্ট নেওয়া শুরু করবে। তো আবার দেখা যাচ্ছে যে অনেক সময় কিন্তু সুইচিংয়ে যদি কোনো প্রবলেম থাকে, হয়তো বা পাওয়ারের যে কিটা আছে সেটা সেখান থেকে হয়তো বা এটি চাপ খেয়ে আছে, ওইখান থেকেও হতে পারে। অথবা দেখা যাচ্ছে যে পাওয়ার বাটনের যে লাইনটি আছে সেখানে হয়তো মরিচা পড়ছে বা কোনো ধরনের কোনো ড্যামেজ হয়েছে বা ওয়াটার ড্যামেজ হয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু আসলে ফাইন্ড আউট করে নেওয়া উচিত। তো আমি আসলে এই বিষয়টা যেটা এখন কাজ করতেছি, এটা কাস্টমারের কথা অনুযায়ী এই ফোনটিতে কোনো ধরনের ওয়াটার ড্যামেজ নেই, ফোনটি হঠাৎ করে এই প্রবলেমটি হয়ে গেছে। তো আমরা এটা খুলে নিব, আমাদের যে ব্যাটারির উপরে যে কাভারটি আছে কাভারটি খুলে নিব। খুলে নেওয়ার পর আমি যদি আপনাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পারছেন যে ব্যাটারির নিচে আমাদের এখানে কালো একটি আবরণ দিয়ে এটা ঢেকে দিয়েছে। তো এটাকে আমরা শোনের মাধ্যমে সাবধানতা অবলম্বন করে আমরা আস্তে আস্তে এই মানে কালো যে আবরণটি আছে এটি আমরা রিমুভ করে ফেলব। এখন রিমুভ করার পরে যে কাজটি করতে হবে আমাদের, সেটিও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তবে আপনারা এই ধরনের ফোন যদি আপনাদের কাছে আসে, আপনারা কখনোই নার্ভাস হবেন না, প্লাস ঘাবড়িয়ে যাবেন না। তো স্টেপ বাই স্টেপ কাজ করলে আশা করি ইনশাল্লাহ আপনাদের কাজটি সম্পূর্ণ হবে। আর আমার এই Mobile Doctor BD এই চ্যানেলটিতে যে পরিমাণ ভিডিও আছে, আমি মনে করি যদি কোনো বিগিনার টেকনিশিয়ান যদি দেখে, অবশ্যই আশা করি ইনশাল্লাহ অনেক সফটওয়্যার হার্ডওয়্যার জনিত প্রবলেমগুলো আপনারা সলিউশনগুলো এখানে পাবেন। আরেকটি বিষয় হচ্ছে যে যদি আপনাদের মোবাইল আনলক করার জন্য যদি আনলক টুলের প্রয়োজন হয় তাহলে কমেন্ট করবেন। ইভেন আমার ডিসক্রিপশনের নিচে আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, সেইখানে আমাকে SMS করতে পারেন। দেখতে পারছেন যে ব্যাটারির যে সার্কিটটি থাকে, যেটি সরাসরি আমাদের কানেক্টরের নিচে আছে, এখান থেকে কানেক্টর লাইনটি গেছে। তো ওইখানে দেখুন একটি আপনার বড় একটি কম্পোনেন্ট আছে। তো এই কম্পোনেন্টটি আমরা কি করব, সরাসরি রিমুভ করব না। যদি আমরা এই কম্পোনেন্টটি যদি রিমুভ করে দেই তাহলে আমাদের একটি ব্যাটারির যে একটা ধারণ ক্ষমতা সেটি দুর্বল হয়ে পড়ে। তো এই জন্য আমরা যেটি করব, একটি জাম্পার কয়েল নিব। জাম্পার কয়েলটি আমরা একটু মোটা করে এটাকে আমরা সোল্ডারিং করে নিব। সোল্ডারিং করে নেওয়ার পর এটা আমরা যে কম্পোনেন্ট, তো এখন আমরা যেটি করব সেটি হচ্ছে যে আমাদের যে জাম্পার কয়েলটি আছে এই কয়েলটি আমরা সোল্ডারিং করে নিব। নেওয়ার পর আমাদের যে ব্যাটারি সার্কিটের এখানে যে কম্পোনেন্টটি আছে এটার আমরা দুই প্রান্তে জাস্ট ঝালাই করে দিব। ঝালাই করে দেওয়ার পর আমাদের ফোনটি আশা করি ইনশাল্লাহ একটা সলিউশনে আসবে। তো বিগত দিনে আসলে আমি অনেক কাজ করছি, অনেক মানে এই প্রবলেম জনিত আমি অনেক কাজ করছি, যার কারণে আমি আসলে 100-র ভিতরে 99% যে এটা আমার হয়ে যাবে। আর যদি এই ক্ষেত্রে যদি এরকম না হয় তাহলে যেটা করণীয় সেটা হইতেছে আপনার সেটটিকে একটা ফ্লাশ করতে হবে। তো ফ্লাশ করার পরও যদি না হয় তাহলে এটাকে আপনার আইসি খুলে রিবোলিং করতে হবে। দেখতে পাচ্ছেন যে আমরা এখানে ব্যাটারির যে সার্কিটের এখানে যে কম্পোনেন্টটি আছে এটা দুই প্রান্তে আমরা কিন্তু সোল্ডারিং আয়রনের মাধ্যমে এটা আমরা শর্ট করে দিচ্ছি। ঠিক সেম আপনারাও এটাকে শর্ট করে দিবেন। শর্ট করে দেওয়ার পরে তারপর আপনারা সেটটিকে চালু করে দেখবেন। তো আমি কিন্তু শুরুতে আপনাদের দেখাইছিলাম যে আমাদের ফোনটি চালু হতো না, ঠিক আছে, চালু হয়ে বন্ধ হয়ে যেত। তো এখন আমরা এটাকে শর্ট করে দিলাম। তো শর্ট করে দেওয়ার পরে আমরা দেখব যে আমাদের প্রবলেমটি সমাধান হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আপনারা, আমি জুম করে দেখার চেষ্টা করাচ্ছি। দেখুন এখানে কিন্তু আমরা এটা জাম্পারিং করে দিয়েছি, এটা শর্ট করে দিয়েছি, এটা কিন্তু রিমুভ করা যাবে না। এই কম্পোনেন্ট যদি রিমুভ করে দেন তাহলে এটা কিন্তু দুর্বল হয়ে যাবে, ঠিক আছে। তো এটা উপর দিয়ে আপনারা শর্ট করে দিবেন। তো এখন আমরা ব্যাটারিটি কানেক্ট করে নেব। কানেক্ট করে নেওয়ার পরে দেখব যে আমাদের ফোনটির কী অবস্থা। আর ভিডিওটি অনেক বড় হয়ে গেছে সেটা আমি বুঝতে পারছি। তো সবাইকে বলবো যে আমার এই ভিডিওটি আপনারা একটু ধৈর্য ধরে যদি দেখেন তাহলে অনেক হেল্প হবে আপনাদের। আমি কিন্তু ভিডিওতে কোনো টানাটানি, কোনো স্কিপ করিনি, সরাসরি আপনাদের একদম সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করছি, যেন আপনাদের এই ধরনের প্রবলেম আসলে আপনারা নিজেরাই সমাধান করতে পারেন। তো এখন আমরা ফোনটিকে চার্জিংয়ে কানেক্ট করব। চার্জিং কানেক্ট করার পরে দেখি আমাদের চার্জিং এখানে কত পার্সেন্ট দেখায়। তো আমাদের এখানে কিন্তু অলরেডি 3% আমাদের চার্জ আছে, ফোনটি চালু হওয়ার মতো অ্যাবিলিটি আছে। তো আমরা সুইচটিকেও আমরা চেপে অন করার চেষ্টা করছি।
আমাদের ফোনটি এখন চালু হয়েছে। আর এই ফোনটি কিন্তু আগে কিন্তু চালু হয়ে কিন্তু মানে বেশিক্ষণ কিন্তু থাকতো না, এটার সাথে সাথে কিন্তু অফ হয়ে যেত। তো এখন আমাদের ফোনটি কিন্তু অনেকটা লং টাইম সময় নিয়ে কিন্তু চালু হচ্ছে। দেখুন পরের যে লোগোটি সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তো আশা করি ইনশাল্লাহ যে আমাদের ফোনটি চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি এখন সম্পূর্ণ চালু হয়ে গিয়েছে। আমাদের ফোনটিতে প্যাটার্ন লক দেয়া। তো আমি যদি আপনাদের আরেকটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি আমি যে আমাদের ফোনটি এখন সম্পূর্ণভাবে চালু। যেহেতু এটা প্যাটার্ন লক দেয়া, প্যাটার্ন লক আমাদের কাছে জানা নেই, এটা কাস্টমার ভালো জানে। জাস্ট আমি আপনাদের মাঝে এই প্রবলেমটি জাস্ট দেখালাম। যদি আমার ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, সবাইকে বলবো লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন।